Hello everyone, welcome back to my channel. আমি দেবী আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটা। তো তোমরা সবাই কেমন আছো তো জানি না, আশা করছি সবাই খুব ভালো আছো, ভালো থেকো। আর জানো তো আমরাও বেশ ভালো আছি। তো আজ সকালবেলা যখন থেকে আমার মোবাইলের ক্যামেরাটা ওপেন করলাম তখন ঘড়িতে মোটামুটি বাজে ধরো সকাল নটা, মানে সকাল নটা থেকেই আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম। I hope আমার আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো ভিডিওটা তোমরা লাস্ট অব্দি দেখতে থাকো, কোথাও কিন্তু স্কিপ করবে না। তো বন্ধুরা, প্রতিদিনের মতো তো তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার আজকের ভিডিওটাও স্টার্ট করে দিলাম। আর এখানে দেখো আমার হাজব্যান্ড বাজার থেকে কী কী নিয়ে এলো আর কি, সেটাই বের করে রাখছি। তো এখানে দেখতে পাচ্ছ কিছু কলা এনেছে, আর বাকি তো সবজি টবজি এগুলো আছে আর কি। আর আমি কয়েকদিন থেকে বলছিলাম যে বোয়াল মাছ খেতে খুব ইচ্ছে করছে, তো আজ বোয়াল মাছ নিয়ে আসলো আর কি। কিন্তু আজকের বোয়ালটা জানো তো একদমই ছোটো ছিল। আমি বলেছিলাম ওকে যে একটু বড় বোয়ালটা হলে ভালো হয় চচ্চড়ি খেতে বা যে কোনো কিছু খেতে আর কি। কিন্তু আজকে যে বোয়ালটা এনেছি মানে এটা বলতে পারো একটু মাঝারি সাইজের আর কি, পুরো মাঝারি বলতে পারো না, একটু ছোটো সাইজেরই হয় এটা। তো এটা নিয়ে এসেছে। কিন্তু বোয়াল কী হয় জানো তো, যতটা বড় হবে আর কি ততই টেস্ট হয়, ছোটো বোয়ালগুলো কিন্তু তেমনটা টেস্ট হয় না আর কি। তবে মেইন কথা যেটা সেটা হলো যে আজকের বোয়াল মাছটা একটু সাইজে বেশি ছোটো ছিল, তবে নিয়ে যখন এসেছি আর ফেরত তো দিতে পারবো না, তো ভাবলাম যে না এটা দিয়ে চচ্চড়ি রান্না করবো আর কি। তো যা লাগবে আর কি মাছ সেটা বাইরে রাখলাম, বাকিটুকু ফ্রিজে রেখে দিলাম। আর এখানে বোয়াল চচ্চড়ি করার জন্য কিছু সাদা সর্ষের কালো সর্ষে ভিজিয়ে রেখে দিলাম। তো ভাবলাম বোয়াল মাছটা দুপুরবেলায় রান্না করবো। এদিকে সকালের খাওয়া আমাদের মানে মোটামুটি স্টার্ট হয়ে গেছে বলতে পারো। তো এখানে আমার হাজব্যান্ড খাচ্ছে ভাত, আর এদিকে আমি খাবো ডালিয়া, সাথে আছে ওই যে মিষ্টি কুমড় ভয়েল আজও দিয়েছিলাম আর কি। আর এখানে আছে দেখো কিছু শাক বানিয়েছিলাম, আর সাথে আছে কিছু ছোটো মাছের সবজি, এদিকে আছে মটর সবজি। এগুলো দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া হয়েছিল। আর বোয়াল মাছটা ভাবলাম যে দুপুরেই খাবো আর কি, মানে দুপুরবেলা রান্না করবো আর কি। আর এদিকে তোমরা দেখছো যে আমার হাজব্যান্ড খাচ্ছে ভাত আর আমি খাচ্ছি ডালিয়া। কারণ কি জানো তো, ও কিন্তু আবার ডালিয়া খেতে ততটা ভালোবাসে না, মানে মধ্যে মধ্যে দিলে খায় আর কি, বাট সবসময় কিন্তু ডালিয়া খেতে বেশি পছন্দ করে না আর কি। আবার আমার বেশ ভালো লাগে ডালিয়াটা, তো তাই আমি খাচ্ছি ডালিয়া আর ওর জন্য ভাত রান্না করলাম আর কি। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা থেকে ডাঁটাগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি, কারণ সবসময় তোমাদেরকে বলি যে বেশ সুবিধে হয় আর কি কাজ করতে, হাতের কাছে তাড়াতাড়ি জিনিসগুলো পাওয়া যায়, তখন বলতে পারো তাড়াহুড়োর সময় আর কি খুব সুবিধে হয়। তাই আমি কাঁচা লঙ্কা থেকে ডাঁটাগুলো ছেড়ে তারপর রেখে দিলাম। এদিকে বোয়াল মাছ চচ্চড়ি করার জন্য আমি মশলাটা রেডি করে নিলাম। মিক্সির মধ্যে দিয়ে দিলাম একটি কুচি করে কাটা পেঁয়াজ, কিছু সাদা সর্ষে, কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। এবার দেখো পেস্টটা কতটা সুন্দর হয়েছে। আর একটা কথা কি জানো তো, বোয়াল মাছ কিন্তু চচ্চড়ি খেতেই বেশি ভালো লাগে। অন্য সবজি দিয়ে রান্না করলে যতটা না টেস্ট লাগবে তার চেয়ে বেশি টেস্ট লাগে কিন্তু সর্ষে দিয়ে চচ্চড়ি করলে। তবে হ্যাঁ একটা কথা, বোয়াল মাছটা কিন্তু বড় হতে হবে। তবে আমার আজকের বোয়াল মাছটা কিন্তু অনেকটাই বলতে পারো ছোট আছে। বোয়াল মাছটা যতটা বড় হবে আর কি, টেস্টটা ততটাই কিন্তু তোমার কাছে দ্বিগুণ লাগবে খেতে। এবার আমি একে একে মাছগুলো সব ফ্রাই করে নিচ্ছি। তো মাথাগুলো তো রান্না করব না, তারপরেও ফ্রাই করে নিলাম। আর মাথাগুলো নামানোর পর দেখো আমি এবার মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কিন্তু কতটা দূর থেকে কড়াইয়ের মধ্যে মাছগুলো দিচ্ছি তোমরা একবার দেখবে। কারণ কি জানো তো, এই যে পাতি ছাড়া মাছ যেগুলো হয়, যেমন ধরো বোয়াল মাছ, পাবদা মাছ, এগুলো কিন্তু খুব বেশি তেলের মধ্যে কিন্তু ছিটকে আর কি, মানে ফুটে ওঠে, আর এগুলো কিন্তু মুখে পড়ার সম্ভাবনা থাকে আর কি। তাই আমি একটু ঢাকা দিয়েই মাছগুলো মানে ফ্রাই করে নেই। আর কি বলবো তোমাদের, মানে এতটা দূর থেকে আমি মাছগুলো কড়াইয়ের মধ্যে ছাড়লাম যাতে আমার মুখে কোনোভাবে যাতে মানে তেল ছিটকে না পড়ে আর কি। তাই আমি খুব কেয়ারফুলি কিন্তু মাছগুলো ফ্রাই করি। আমার জানো তো এমনিতেই যখন আমি রান্না করি তখন কিন্তু অনেকটা দূর থেকে রান্না করি যাতে কোনোভাবে আমার উপর কোনো তেল টেল ছিটকে না পড়ে। আর যদি সেটা মাছ যদি ফ্রাই করার সময় হয় তাহলে কিন্তু আরও অনেকটা দূর থেকে করি। আর আজ তো বুঝতেই পারছো তার উপর আবার বোয়াল মাছ কতটা ছিটকে ওঠে তেল, তো তাই বলে অনেকটা দূর থেকে কিন্তু আমি মাছটা ফ্রাই করে নিলাম আর কি। আর কেউ যদি আমার মাছটা ফ্রাই করার সময় দেখে না সত্যি হাসবে, মানে আমি একদম দূর থেকে মাছটা কিন্তু কড়াইয়ের মধ্যে ছাড়বো, জানি না ভেতরে মাছগুলো জ্বলছে না কী হচ্ছে জানি না, তো আমি একদম দূর থেকে এরকম করি আর কি। তো বিশেষ করে যখন বোয়াল মাছ আর পাবদা মাছ হয় তখন এরকম একটু বেশি হয় আর কি। আর এদিকে দেখো একটা কথা কিন্তু আমি তোমাদেরকে বারবার বলছি যে আমি মাছটা দূর থেকে ফ্রাই করছি যাতে আমার উপরে তেল ছিটকে না পড়ে যায়। কথাটা শুনে হয়তো তোমাদের অনেকের খারাপও লাগতে পারে বা অনেকের হাসিও লাগতে পারে, কিন্তু দেখো যদি তেলটা ছিটকে মানে মাছটা ফুটে যদি মুখে এসে তেলটা পড়ে যায় আর কি, তাহলে দেখতে কতটা খারাপ লাগবে বলো। তার চেয়ে বরং যদি আমি একটু কেয়ারফুলি রান্না করি, যদি আমার মুখে তেলটা না পড়ে তাহলে কতটাই ভালো হবে। তাই আর কি একটু দূর থেকে রান্না করে নিলাম। আর এদিকে দেখলে আমার বোয়াল মাছের চচ্চড়িটাও হয়ে গেছে। শুধু সর্ষে দিয়ে বানিয়েছিলাম, অল্প পেঁয়াজ দিয়েছিলাম আর কি। নামানোর আগে অল্প কাঁচা সর্ষে তেল দিয়েছিলাম আর দু তিনটে মতো লেবু পাতা দিয়ে তারপর নামিয়ে নিলাম। আর জানো তো মাছটা দেখতে যদিও ছোট হয়, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল সত্যি। এদিকে রান্নাটা শেষ করে আর আমি চলে গেলাম স্নানে। আর কিছু কাপড় কেচে দেওয়ার ছিল জানো তো, আর এগুলো কেচে দিতে গিয়ে কিন্তু আমার একটু স্নান করতে লেটই হয়ে গেল। তো কয়েকদিন থেকে ভাবছিলাম সকালবেলা কাপড়গুলো কেচে দেবো, কিন্তু সকালবেলা যেরকম রৌদ্র থাকে কিছুক্ষণ পর দেখবে আবার মেঘলা মেঘলা ভাব, তারপর আবার বৃষ্টি চলে আসে, এরকম করে জানো তো কাপড়গুলো আর কেচে দেওয়া হচ্ছে না। তো আজ দেখলাম একটু রৌদ্র আছে, তো একটু বেলা হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি আজ কাপড়গুলো কেচে দিয়ে দিলাম। মানে ভাবছি আর কি শুকিয়ে যাবে, রৌদ্র আছে তাই। তো কাপড়গুলো রোদ্রে দিয়ে এসে এবার নিজেকে একটু রেডি করে নিলাম, মানে সিঁদুর টিঁদুর পরে চুলটা আঁচড়ে এবার আমি কিন্তু ঠাকুর সেবা দেবো। আর একটা জিনিস দেখবি তোমরা, মানুষের ছুটির দিনে কতটা রেস্ট করে, কিন্তু আমার ব্যাপারটা পুরোটাই অন্যরকম। যেদিন আমার ছুটি আছে তার ঠিক আগের দিন থেকে দেখবে আমার কাজের রুটিনটা শুরু হয়ে যায়, মানে কাল কী কী কাজ বাজ করবো আর কি সেটাই। মানে ব্যাপারটা কী হয় জানো তো, পুরোটা সপ্তাহে একদিন তুমি ছুটি পাবে, তো তখন তুমি কি রেস্ট করবে না ওই যে তোমার জমানো কাজগুলো করবে, তাতেই পুরো দিনটা কেটে যায়। তো দিনটা আমি ছুটি পেলাম নাকি সেটাই কিন্তু আমি ভুলে যাই। তো আমার ব্যাপারটা ঠিক এরকমই হয়। তো কতটা কাজ যে আমার জমানো থাকে সেই ছুটির দিনের জন্য, ছুটির দিন মানে কীভাবে কেটে যায় সেটা আমি নিজেই বুঝতে পারি না। এটাই হয় মানে আমার ক্ষেত্রে হয় আর কি, এটা জানি না তোমাদের কার কেমন হয়। তো বন্ধুরা এবার দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব। আর আজ দুপুরবেলা কী দিয়ে খেয়েছিলাম দেখো, এখানে বোয়াল চচ্চড়ি সেটা তো তোমরা দেখতেই পেয়েছো, আর সাথে আছে কিছু চিংড়ি মাছ ফ্রাই করেছিলাম, তার সাথে আছে পাট শাক আর কিছু ছোটো মাছের সবজি আছে আর কি। তো চিংড়ি মাছ ফ্রাইটা জানো তো গরম ভাতের সাথে কিন্তু খুবই টেস্ট লাগে খেতে। ঘরে যখনই চিংড়ি মাছ আসবে তখন আমি সবজি তো রান্না করি চিংড়ি মাছ দিয়ে, সেটা তো ঠিক আছে, বাট কিছু চিংড়ি আমি আলাদা করে রেখে দিই ফ্রাই করে আর কি, শুধু শুধু ভাতের সাথে খাওয়ার জন্য। আমার চিংড়ি মাছটা ফ্রাই খেতে জানো তো বেশ ভালো লাগে আর কি। তো এখানে আমি কিছু চিংড়ি ফ্রাই করে রেখে দিচ্ছি ভাতের সাথে খাবো বলে আর কি, আর বাকিটা দিয়ে আমি সবজি রান্না করেছিলাম। তো তোমাদের কার কার খেতে ভালো লাগে জানিও তো। তো বন্ধুরা তোমাদেরকে তো বলেইছিলাম যে আমার অফ ডেতে কত কাজ থাকে। যেদিন আমার অফ থাকে তার আগের দিন থেকেই কিন্তু আমার কত প্ল্যান থাকে যে কাল এটা করব ওটা করবো আর কি। তো আজও যেহেতু আমার অফ আছে, তো কাল প্ল্যান করে রেখেছিলাম যে আজ একটু তালের পিঠে বানাবো। আর ভাদ্র মাস বলে কথা, দেখো তালের পিঠে না খেলে কি হয়, সবাই এদিকে তালের পিঠে খেয়ে শেষ, ভিডিও টিডিও দিয়ে একদম শেষ, আর আমি কিন্তু এখনও তালের পিঠে বানাইনি। তো আজ ভাবলাম যে আজ যেহেতু অফ আছে না, আজ কিন্তু তালের পিঠে আমাকে যেরকমই হোক বানাতে হবে। তো তাই আর কি তালের পিঠের একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে দেখো আমি তালটাকে তালের কুশিটা ছাড়িয়ে এবার তিনটা যে তালের বিচি আছে সেগুলোকে ভাগ করে নিলাম। এবার আমি তালটাকে চেনে নেব। তো প্রথমে ভাবলাম যে তালটা যে বের করব তো কী দিয়ে বের করব, ভাবতে ভাবতে মনে হলো এটা দিয়ে একবার ট্রাই করে দেখি। তো দেখলাম যে না, তালটা তো বেশ সুন্দর বেরিয়ে আসছে। তো আসল কথাটা কি জানো তো, এটা কিন্তু প্লাস্টিকের না, এটা হচ্ছে কি বলে ওই নাইলন না কি বলে সেটার আর কি, ওই যে ঝাড়ি যেটা দেখতে পাচ্ছ, যদি প্লাস্টিকের হতো তাহলে কিন্তু এটা ফেটে যেত আর কি। কিন্তু নাইলন থাকার কারণে কী হচ্ছে বলো তো, একদমই কিছু হয় না, মানে যতটা প্রেশার দিয়ে আমি তালটা বের করেছিলাম আর কি, তাতে কিন্তু প্লাস্টিক হলে সত্যি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো, তবে নাইলন থাকার কারণে কিন্তু কিছুই হয়নি, বেশ সুন্দর তালটা বেরিয়ে এসেছে। আর প্রথমে জানো তো আমি একটা বাটির মধ্যে তালটা নিয়েছিলাম, পরে দেখলাম না একটা বাটিতে তো হচ্ছে না, তারপর কিন্তু আমি আরেকটা বাটি নিলাম। তো মোটামুটি তালটা দু বাটি থেকে একটু কমে বেরিয়েছে, তবে তিনটে মাত্র বড়া ছিল, তো বড়া হিসেবে কিন্তু তালটা বেশ ভালোই বেরিয়েছে আর কি। আর এদিকে দেখো আমি পিঠেটা বানাবো বলে একটু চাল মানে ভিজিয়ে রেখেছিলাম আর কি। আর জানো তো চালের গুঁড়িটা দিলে কিন্তু বেশ বলতে পারো পিঠেটা মুচমুচে হয় আর কি, তাই বলে একটু চালের গুঁড়ি আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এবার দেখো তালটা দিয়ে আর আমি কিন্তু বেশ সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে নেব। তো চিনি দিয়ে বানালে পরে কি হয়, পিঠেটা বেশ সুন্দর হয়, কালারটাও সুন্দর আসে। আর আজ কিন্তু আমি গুড় দিয়ে বানিয়েছিলাম পিঠেটা। তো সবকটা যে গুড় দিয়ে বানিয়েছিলাম সেটাও কিন্তু নয়, কিছুটা ব্যাটার আলাদা করে রেখেছিলাম যে চিনি দিয়ে আর কি। তো কিছুটা পিঠে আমি গুড় দিয়ে বানিয়েছিলাম আর কিছুটা পিঠে আমি চিনি দিয়ে বানিয়েছিলাম আর কি, মানে ব্যাটারটা আর কি আলাদা আলাদা করে কিছুটা গুড়ের কিছুটা চিনির। তো চিনিরটা বেশ সুন্দর কালার হয়েছে, আর গুড়েরটা কী হচ্ছে জানো তো, গুড়েরটা কিন্তু খেতে বেশ টেস্ট হয়েছে, তবে কালারটা কিন্তু একটু কালো কালো হয়ে যায় আর কি। এবার দেখো পিঠেটা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল।
আর পিঠে তো খাবো ঠিক আছে, কিন্তু তেল খেলে তো কতটা ক্ষতি করে বলো, তাই অনেকটা ভেবেচিন্তে যেটার মধ্যে পিঠেটা নামিয়ে রাখবো সেটার মধ্যে কিছুটা পেপার দিয়ে দিলাম, যাতে পিঠেটা যখন নামিয়ে রাখবো তখন কিন্তু পেপারটা ওই তেলটাকে টেনে নেবে, তখন কিন্তু পিঠেটা খেলে ততটা ক্ষতি করবে না আর কি, সেটা ভেবে আর কি একটা পেপার দিয়ে দিলাম। বড় একটা পেপার দিয়ে মানে সেটার মধ্যে আর কি পিঠেটা নামিয়ে রাখবো। তো এবার আমি এক এক করে সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আর এদিকে তো তোমাদেরকে বলেই দিয়েছি যে কিছুটা ব্যাটার আমার চিনির আছে, কিছুটা আবার গুড় দিয়ে ব্যাটার বানিয়েছি, আর হ্যাঁ কিছুটা কিন্তু তালের বড়াও বানাবো। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, সব কিছু দেখতে পাবে। কিছুটা গুড়ের পিঠে বানাবো, কিছুটা আবার চিনি দিয়ে ব্যাটার দিয়ে কিছুটা আলাদা করে মানে চিনির পিঠে বানাবো, যাতে পিঠেগুলো খুবই সুন্দর হয়, আর কিছুটা বানাবো তালের বড়া। তো তোমাদের কার কার ওই ভাদ্র মাসের তালের পিঠেটা খাওয়া হয়ে গেছে একটু কমেন্টে বলবে তো, আর যারা এখনও খাওনি তালের পিঠা তোমরাও একটু কমেন্টে বলবে। তো আমাদের তো আজকে তালের পিঠে খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখতেই পাবে যেটা একটু কালো সেটা হচ্ছে গুড়ের, আর যেটা হচ্ছে খুব সুন্দর কালার সেটা হচ্ছে কিন্তু চিনি দিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। যদি ভিডিওটাতে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আশা করছি যারা ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর লাস্ট প্রান্তে চলে এসেছো, একটু হলেও কিন্তু তোমাদের আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরছি খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।